হরে কৃষ্ণ। আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের যে দ্বাদশ গোপাল ছিল, দ্বাদশ গোপালের মধ্যে সখা যে অর্জুন, সেই অর্জুন সখার কথা শুনবো, কারণ আজ তার তিরোভাব তিথি। দ্বাপর লীলায় যে সখা অর্জুন, কলিযুগে গৌর লীলায় সেই অর্জুন সখাই আবির্ভূত হয়েছেন পরমেশ্বর দাস ঠাকুর রূপে। পরমেশ্বর দাস ঠাকুর বর্ধমানে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু তার শ্রীপাঠ হচ্ছে আঁটপুর। তিনি আঁটপুরে প্রসিদ্ধি লাভ করলেন, তার শ্রীপাঠ আঁটপুর। এখন এই পরমেশ্বর দাস ঠাকুর ইনি শ্রীমন মহাপ্রভুর বিশেষ কৃপা প্রাপ্ত আর নিত্যানন্দ প্রভুর ছায়া সঙ্গী ছিলেন এবং নিত্যানন্দ প্রভুর তিরোভাবের পর তার পত্নী শ্রী জাহ্নবা দেবীর বিশ্বস্ত সেবক ছিলেন। জাহ্নবা দেবীর সঙ্গে পরমেশ্বর দাস ঠাকুর বৃন্দাবন আদি সমস্ত তীর্থে তার সেবক সূত্রে গমন করেছিলেন। এখন পরমেশ্বর ঠাকুর কিভাবে জগতে প্রসিদ্ধি লাভ, খ্যাতি লাভ করলেন, আজ আমরা সেই কথা শ্রবণ করব। আটপুরে এক বিশেষ ধনাঢ্য ব্যক্তি, তার একমাত্র সন্তান সাপের কামড়ে তার মৃত্যু হয়েছে। চারিদিকে লোক সমাগম, কান্নার রোল পড়ে গেছে। তখন ওই রাস্তা দিয়ে পরমেশ্বর দাস ঠাকুর যাচ্ছিলেন। তিনি জনগণকে বললেন যে আপনারা এখানে এত সমাগম করেছেন কেন, কি হয়েছে? তারা বললেন ঘটনা বললেন। উনি তখন বললেন আপনারা একটু সরুন, আমি দেখি। তাই মৃত বালকের সামনে এসে তার শরীরকে স্পর্শ করে যখন তার প্রভু নিত্যানন্দকে স্মরণ করেছেন, স্মরণ করার সঙ্গে সঙ্গেই ওই মৃত শিশু উঠে বসেছে। এই কথা যখন জগতের মানুষ শুনল, তখন পরমেশ্বর দাস ঠাকুরের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়ল যে মৃত শিশুকে বাঁচিয়ে তুলেছে। কিন্তু যারা পরমেশ্বর দাস ঠাকুরের বিরোধিতা করত, সকলেই তাকে শ্রদ্ধা করত না। এটা সর্বযুগেই ছিল, আজও রয়েছে। আজও অনেকে তার গুরু ভাইদেরকেও খ্যাতি সহ্য করতে পারে না, বিরোধিতা করে। তা যারা তার বিরোধিতা করত, সেই মানুষগুলো একদিন করেছে কি না, পরমেশ্বর ঠাকুরের যে পূজ্য ভগবান, তার নাম ছিল গোপীনাথ। তা সেই গোপীনাথ মন্দিরের সামনে নাট মন্দিরে বসে তারা সকলে কীর্তন করছেন। ওই বিরোধী পক্ষের লোক করেছে কি, একটা মৃত শৃগালকে এনে ওদের সামনে ফেলে দিয়েছে। দেখতে চাইলো তারা যে পরমেশ্বর দাস যদি মৃত মানব শিশুকে বাঁচাতে পারে, এই পশুকেও নিশ্চয়ই বাঁচাতে পারবে। ওই সংকীর্তনের মধ্যেই পরমেশ্বর দাস ঠাকুর ওই মৃত শৃগালটাকে কোলে তুলে নিয়ে যেই কৃষ্ণ কৃষ্ণ বলেছেন, ওই শৃগাল প্রাণ ফিরে পেয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে নৃত্য করতে শুরু করেছে। সকলে অবাক হয়ে গেল পরমেশ্বর দাস ঠাকুরের মহিমা দেখে। আরো একটা ঘটনা ঘটে গেল। একদিন পরমেশ্বর দাস ঠাকুর তার যে মন্দির, মন্দিরের পাশেই আছে একটা সুন্দর দিঘি, সরোবর। সেই সরোবরেতে উনি স্নান করে তর্পণ করছেন। তা যখন তর্পণ করছেন তখন ওনার মাথার শিখার বন্ধনটা খুলে যায়। শিখা বন্ধন খোলা, শিখা খোলা অবস্থায় তর্পণ ক্রিয়া বা কোনো আধ্যাত্মিক কাজ করা যায় না। তা উনি তর্পণ করছেন, কি করবেন, সঙ্গে সঙ্গে আর দুটো হাত বার করে শিখার বন্ধন দিলেন। ওই পুকুরের অপর পাড়ে ছিল এক রজকিনী, কাপড় কাচছিল। দেখতে পেল পরমেশ্বর দাস ঠাকুরের অলৌকিক কার্যকলাপ, চতুর্ভুজ রূপ। পরমেশ্বর দাস ঠাকুর দেখলেন যে রজকিনী দেখেছেন। রজকিনীকে তখন পরমেশ্বর দাস বলেন, এই শোনো, তুমি এই কথা গোপন রাখবে, কাউকে বলবে না। কিন্তু এই যে অলৌকিক দর্শন, অপ্রাকৃত দর্শন, এটা কি আর গোপন রাখা যায়? রজকিনী তার বাড়িতে এসে তার পতিদেবকে বললেন যে দেখুন এই ঘটনার, বলার সাথে সাথেই তার মৃত্যু হলো। সকলে তখন নিয়ে এলো ওই মৃত রজকিনী পরমেশ্বর দাস ঠাকুরের কাছে। পরমেশ্বর দাস ঠাকুর তখন বলল, আমি তোমাকে নিষেধ করেছিলাম তুমি এ কথা কাউকে বলবে না, তুমি আমার নিষেধ শোনোনি, অবজ্ঞা করেছো, তার কারণে তোমার মৃত্যু হয়েছে। কিন্তু পরমেশ্বর ঠাকুর ছিলেন করুণার মূর্তি, তার মধ্যে ছিল জীবের প্রতি এক অপ্রাকৃত প্রেম, ভালোবাসা। তা তিনি তখন তার দিকে দৃষ্টিপাত করতেই ওই মৃত রজকিনী আবার প্রাণ ফিরে পেল, বেঁচে উঠল। এই রকম অপ্রাকৃত অলৌকিক কার্যকলাপে ভরপুর পরমেশ্বর ঠাকুর। তো একদিন পরমেশ্বর ঠাকুরের যে সেবিত বিগ্রহ গোপীনাথ, তারও কার্যকলাপ অপ্রাকৃত। তিনি রামদাস প্রভুকে, রামদাস বাবাজি, পাটবাড়ির রামদাস বাবাজির সাথে তার খুব সখ্যতা ছিল। ওই গোপীনাথের সেবক এক বিড়ি খেয়ে বিড়ির পোঁদা সিংহাসনের পাওয়ার কাছে রেখে দিয়ে সেবা করেছিল। 7 দিন ঠাকুর কিছু খায়নি। রামদাস বাবাজি কলকাতা যাচ্ছেন আমতা থেকে, তা ট্রেনে করে যাচ্ছেন। ঠাকুর তখন এসে রামদাস বাবাকে ট্রেনে জানলার ধারে দাঁড়িয়ে বলল, আমি 7 দিন কিছু খাইনি, পূজারি অনাচার করেছে। রামদাস বাবা প্রচন্ড গ্রীষ্মের রোদ্দুরে হেঁটে হেঁটে এসে মন্দিরের সমস্ত ধোয়া পাকলা করে অভিষেক করে আবার নতুন করে সেবার ব্যবস্থা করেছিল। তা আপনারা সুযোগ হলেই দর্শন করতে যাবেন পরমেশ্বর দাস ঠাকুরকে। আর তার সেবিত গোপীনাথ থেকে আজ হয়েছে শ্যামসুন্দর। তা আজ তার তিরোভাব তিথি। আমাদের সকলেরই উচিত পরমেশ্বর ঠাকুরের চরণ বন্দনা করে তার মহিমা কীর্তন করা।